গ্রামীণ পরিবেশে ঈদের উৎসব। ঈদ মানে আনন্দ, আর সেই আনন্দের রং ছড়িয়ে পড়ে Benapole পৌর বাস টার্মিনালের অপোজিট সাইডে স্কেল গ্রাউন্ডে। গ্রামীণ পরিবেশে ঈদের উৎসব উপভোগ করতে দুপুরের পর থেকে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায় এখানে। যশোর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসেন মানুষজন। পরিবার পরিজন নিয়ে একটু সবুজের মাঠে হাঁটাহাঁটি, গল্পগুজব আর ঘোরাঘুরিতে কাটান আনন্দময় মুহূর্ত। দিনের ব্যস্ততা শেষে সন্ধ্যা নামলেই জমে ওঠে উৎসবের আমেজ। ঈদের আনন্দ ভোগ করে নিতে ভিড় করেন পৌর গেট এবং বাস টার্মিনালের অপোজিট পাশেই। মানুষের প্রাণবন্ত উপস্থিতি আর ঈদের খুশিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এভাবেই Benapole-এর একটি ছোট্ট সবুজ শ্যামল পরিবেশে ঈদের আনন্দকে আরও রঙিন করে তোলে, যা আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির অপরিহার্য অংশ হিসেবে ওঠে। আসুন একসাথে উপভোগ করি ঈদের এই উৎসবমুখর মুহূর্তকে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ সবাই।